স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি রিফাত তাসনোভা। নির্বাচন কমিশনে থাকছে না জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ, তৈরি হচ্ছে সিভিল রেজিস্ট্রেশন নামে আলাদা কমিশন। সিভিল রেজিস্ট্রেশন কমিশন খসড়া অধ্যাদেশ দু হাজার পঁচিশ থেকে এ তথ্য জানা গেছে। সোমবার এক বৈঠকে এনআইডি সেবা ইসি থেকে নিয়ে আলাদা কমিশন গঠনের কথা বললে নির্বাচন কমিশন সে বিষয়ে কোনো মতামত দেয়নি। তবে সরকার ইসি থেকে এনআইডি সেবা নিয়ে আলাদা কমিশন করতে এরই মধ্যে খসড়া অধ্যাদেশ প্রস্তুত করেছে। এদিকে দুপুরে এক আলোচনা সভায় এনআইডি কার্ডকে জাতীয় সম্পদ উল্লেখ করে এটি নির্বাচন কমিশনের একক নিয়ন্ত্রণে থাকতে পারে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। সাভারে একাত্তরের বীর শহীদদের স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করে সাংগঠনিক যাত্রা শুরু করল জাতীয় নাগরিক পার্টি। এ সময় নতুন প্রজাতন্ত্রের জন্য সংবিধান বদলের তাগিদ দিয়ে দলের নেতারা আশা করেন চলার পথে দেশবাসীর পূর্ণ সমর্থন পাবেন তারা। আর নির্বাচনের আগেই শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর জোর দাবি জানান দলটির নেতারা।
সকালে সাভারে একাত্তরের বীর শহীদদের স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে সাংগঠনিক কার্যক্রম শুরু করে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। এ সময় নতুন প্রজাতন্ত্রের জন্য সংবিধান বদলের তাগিদ দেন দলটির নেতারা।
পুরনো সংবিধান এবং পুরনো শাসন কাঠামো রেখে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণ সম্ভব নয়। আমরা কেবল সরকার পরিবর্তন নয়, বরং শাসন কাঠামো সহ পুরো সাংবিধানিক পরিবর্তন করে নতুন একটি বাংলাদেশের যাত্রা শুরু করতে চাই, যেখানে প্রকৃত গণতন্ত্র, ইনসাফ এবং সাম্য নিশ্চিত করা সম্ভব হবে।
বদলে দেওয়া পরিস্থিতিতে চলার পথে দেশবাসীর সমর্থন প্রত্যাশা করেন নেতারা।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি তার কার্যক্রম শুরু করেছে, যেন বাংলাদেশের সকল সম্প্রদায়ের মানুষকে, সকল ঘরানার মানুষকে, সকলের জন্য একটা আস্থাভাজন রাজনৈতিক দল হিসেবে আমরা আমাদের যাত্রা শুরু করতে পারি। ডান বামের বাইনারির বিভাজনের মধ্যে না গিয়ে সত্যিকার অর্থে একটি মধ্যমপন্থী রাজনীতি বাংলাদেশে আমরা সূচনা করতে পারি, তেমন অঙ্গীকার আমাদের রয়েছে।
ভবিষ্যতে আমাদের যে গণপরিষদ ইলেকশন রয়েছে সেখানে আমরা নতুন করে চিন্তা ভাবনা করছি, আমাদের একটা নতুন সংবিধান প্রয়োজন। পুরো বিশ্ববাসীকে বলতে চাই, বাংলাদেশের জনগণ, মাটি এবং মানুষের যারা রয়েছেন পুরো আকাশের মধ্যে ইনকিলাব জিন্দাবাদ লিখে দিবে ইনশাআল্লাহ।
এরপর সংগঠনটির নেতাকর্মীরা রাজধানীর রায়ের বাজারে দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে শহীদদের কবর জিয়ারত করেন, কথা বলেন শহীদ পরিবারের সদস্যদের সাথে।
এই বিচার এই অন্তর্বর্তীকালীন সরকার সময় করতে হবে এবং যে সময়টুকু এই সরকারের আছে, নির্বাচনের আগেই খুনি হাসিনাকে বাংলাদেশে এসে নিয়ে এসে ফাঁসির মঞ্চে নিতে হবে।
বিকেলে দলের নির্বাহী কমিটির পরিচিতি সভা হতে পারে। আটাশে ফেব্রুয়ারি রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে সমাবেশ করে আত্মপ্রকাশ করে জাতীয় নাগরিক পার্টি।
Afrin Anwar, D B C news, Dhaka.
লন্ডনে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা আগের চেয়ে স্থিতিশীল। চিকিৎসকরা অনুমতি দিলে তিনি সাথে সাথে দেশে ফিরবেন, জানালেন বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক A Z M Zahid Hossain. লন্ডনে এক ইফতার মাহফিলে গণমাধ্যম কর্মীদের একথা জানান ডাক্তার জাহিদ। বলেন, বিশেষজ্ঞ চিকিৎসকরা বাসায় গিয়ে নিয়মিত বেগম খালেদা জিয়ার চিকিৎসা সেবা দিচ্ছেন। যখনই চিকিৎসকরা তাকে Bangladesh এ যাওয়ার অনুমতি দেবেন তখনই তিনি ফিরে আসবেন। বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় এই মাহফিলের আয়োজন করা হয়।
এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আগের চেয়ে ওনার শারীরিক অবস্থা অনেকটা স্থিতিশীল আছে। এখন এই অবস্থায় হয়তো উনি চিকিৎসকরা নিয়মিতভাবেই এখানকার চিকিৎসকরা ওনাকে বাসায় হোম ভিজিটের মাধ্যমে ওনাকে নিয়মিতভাবে ওনার শারীরিক পরীক্ষা নিরীক্ষা এবং চিকিৎসার ব্যবস্থা করছে এবং খুব শীঘ্রই চিকিৎসকরা যখনই বলবেন উনি দেশে ফেরত যাবেন ইনশাআল্লাহ।
পর্যাপ্ত পরিমাণ নিত্যপণ্য আমদানি করা হয়েছে, সরবরাহে কোনো ঘাটতি নেই। কোনো আমদানিকারক বন্দর থেকে নির্ধারণ সময়ে পণ্য না নিলে নেওয়া হবে তিন গুণ জরিমানা, এমনটা জানিয়েছেন নৌপরিবহন এবং শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। মঙ্গলবার সচিবালয়ে এক অনুষ্ঠান শেষে এসব কথা বলেন তিনি। উপদেষ্টা দাবি করেন, ভোজ্য তেলের কিছু সমস্যা থাকলেও শাকসবজির দাম বাড়েনি। ডিসেম্বরে চাঁদপুরের হাইমচরে মেঘনা নদীতে ডুবে যাওয়া এমভি আল বাখেরা সারবাহী নৌযানের দুর্ঘটনায় নিহত ছয়জন শ্রমিকের পরিবারকে চেক হস্তান্তর করেন তিনি। শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন থেকে দুই লাখ এবং আমদানিকারক প্রতিষ্ঠান নোয়াপাড়া গ্রুপের পক্ষ থেকে তিন লাখ টাকা চেক দেওয়া হয়। বিসিবির কাছে আটচল্লিশ লাখ টাকা পাওনা সাকিব আল হাসানের। গত বছরের কেন্দ্রীয় চুক্তির এই টাকা এখনও পাননি সাকিব। বিসিবি বলছে, তার অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে থাকায় পাঠানো সম্ভব হয়নি টাকা। বিসিবির বোর্ড সভায় সিদ্ধান্ত এসেছে ক্রিকেটারদের বেতন ও ম্যাচ ফি বৃদ্ধি নিয়ে। কেন্দ্রীয় চুক্তিতে কারা থাকছে সেটিও নির্ধারণ হয়ে গেছে। নিশ্চিতভাবেই সেই চুক্তিতে থাকার কথা নয় সাকিব আল হাসানের, তবুও আলোচনায় এই অলরাউন্ডার। গত বছরের কেন্দ্রীয় চুক্তিতে থাকা সাকিব চুক্তি অনুযায়ী সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর মাসের বেতন পাননি, যার পরিমাণ আটচল্লিশ লাখ টাকা। গত বছর ভারতের মাটিতে টেস্ট সিরিজ খেলার পর আর Bangladesh এর হয়ে মাঠে নামেননি সাকিব। এরপরও সাকিবকে নিয়ে আলোচনা যেন থামছে না। সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। সঙ্গে থাকুন।